আসসালামু আলাইকুম, গ্রামের জীবন নওগাঁ ফেসবুক পেজে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনাদের বর্তমানে একটি সবচেয়ে বড় কমন সমস্যা হচ্ছে মাথার চুল ঝরে পড়া, অর্থাৎ চুলটা উঠে যাওয়া। অনেক সময় কি হচ্ছে, চুল উঠতে উঠতে এমন পর্যায়ে চলে আসছে যে আপনার মাথার চুল ছিল ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ অর্ধেক চুল উঠে গেছে। আরো টেনশন হচ্ছে, আরো ভবিষ্যতে কি হবে, আরো উঠতে আছে প্রচুর, থামতেছে না, অনেক চেষ্টা করতেছেন, কাজ হচ্ছে না। তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো, কোনো ডক্টর নয়, আমার একটা দোকান আছে, এই এই হিসাবে আমি সাজেস্ট করতে পারি। আমার যেটুকু মনে হচ্ছিল আপনারা বিক্রি করার পরে কাস্টমারদের অনেকটা রেসপন্স পাচ্ছিলাম বা রিপোর্ট যেটা ভালো, এটা ব্যবহার করলে অনেক চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা এই জাফরান হেয়ার অয়েল ব্যবহার করতে পারেন। জাফরান হেয়ার অয়েলটা ব্যবহারের মাধ্যমে আপনি খুব দ্রুত, অর্থাৎ পনেরো দিনের মধ্যে ইনশাআল্লাহ আশা আশা করা যায়, লেখা আছে এখানে কোনো থ্রি ডেজ, আমি থ্রি ডেজ ধরবো না, পনেরো দিন ধরবো আমি। পনেরো দিন ব্যবহারের মাধ্যমে আপনি দেখতে পারেন একটি ব্যবহার করে অন্তত চুল পড়া বন্ধ হচ্ছে কিনা। যদি বন্ধ হয় তাহলে পরবর্তীতে আপনি আরো কিনবেন। আর আপনি আমাকে বলবেন ভাই এটা একটি ব্যবহার করলে হবে? হ্যাঁ, এটা একটি ব্যবহার করবেন, এটা এটা হচ্ছে তেল। আর শ্যাম্পু হিসাবে গোসলের সময় যে শ্যাম্পুগুলো আপনারা ব্যবহার করেন, বা সানসিল্ক বা বা ক্লিয়ার মান বা অ্যালোভেরা, যেগুলো আপনি ব্যবহার করেন না কেন, এগুলো আপনার আপাতত কিছুদিনের জন্য বন্ধ রাখবেন, রেখে আপনি ওটার পরিবর্তে এটা ব্যবহার করেন। এই জাফরান এই শ্যাম্পুটা ব্যবহার করেন। জাফরান শ্যাম্পুটি ব্যবহার করবেন এবং করার শেষে, গোসলের শেষে আপনারা তো তেল যখন দেন, যখন আপনার সময় নির্দিষ্ট সময় মতো আপনারা এই জাফরান হেয়ার অয়েল তেলটি ব্যবহার করবেন। এটি ব্যবহারের নিয়ম তো অনেকে জানেন বা ইউটিউবে সার্চ দিয়ে আপনারা দেখেন, বা সবাই হয়তো ইউটিউব সবাই চালাইন, তো ইউটিউবে সার্চ দিলে চলে আসে অটোমেটিক। আপনারা তো ব্যবহার করা জানেন। এটা ব্যবহার করার সহজ একটি নিয়ম হচ্ছে, আপনারা যে তেলটি ব্যবহার করছেন বা তেল ব্যবহার করেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অন্তত হেয়ার ডেস তেলটি ব্যবহার করেন। হেয়ার ডেস তেলও আছে আমার কাছে, যেমন দেখায়, এটা হচ্ছে হেয়ার ডেস তেল। তা আপনারা যে তেল ব্যবহার করেন আপনি ওটির সাথে ব্যবহার করতে পারবেন এই হেয়ার অয়েল তেলটি। এই তেলটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, দেখেন খুললে ঠিক এরকম, এই যে এরকম। এটা ভিতরে আপনার তো সাধারণত তেল থাকে না, তো অনেকটা লোশন আছে না, ভ্যাসলিন বা বিভিন্ন লোশন, লোশনের মতো থাকে এটা। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, কারণ আমার আরো অনেক কাস্টমার আসতেছে, কাস্টমারের চাপ, ভিডিও দিতে পারলাম না। তো আপনারা যারা এই সব প্রোডাক্টস অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি পেয়ে যাবেন। পণ্য হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, সব ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।